সময়টা এখন শীতকাল, আর এই শীতকালে চারদিকে পিঠা পায়েস খাওয়ার ধুম লেগে যায়। আর এসব মুখরোচক খাবারের জন্য গুড়ের অবদান অনস্বীকার্য। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই শীতকালে গুড় খাওয়ার বিস্ময়কর কারণ। প্রকৃতিতে একটু একটু করে শীত অনুভূত হচ্ছে, এমন সময় খেজুরের রস আর গুড়ের আগাম আমেজ তৈরি হচ্ছে মানুষের ভেতর। তাছাড়া খেজুর গুড়ের পিঠা পায়েসের আগাম প্রস্তুতি বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলাদেশের যে কোনো অঞ্চলের খাদ্য সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অঙ্গ এটি। তবে খেজুরের গুড়ের প্রচুর স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আন্তর্জাতিক জার্নাল অফ আয়ুর্বেদ একটি প্রতিবেদনে জানিয়েছে, আয়ুর্বেদ চিকিৎসা এবং ঔষধের জন্য খেজুর গুড়ের ব্যবহার জরুরি। প্রাচীনকাল থেকেই এটি হয়ে আসছে। গুড় একটি প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর মিষ্টি হিসেবে নয়, এতে অনেক খনিজ উপাদানও রয়েছে বলে মনে করা হয়। গুড় আসলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, পটাশিয়াম এবং ফসফরাস সমৃদ্ধ। এমনকি জিঙ্ক, তামা, থায়ামিন, রাইবোফ্লাভিন এবং নিয়াসিনের ট্রেস রয়েছে। গবেষণায় দেখা যায় গুড়ে ভিটামিন ভি, উদ্ভিদ প্রোটিন, ফাইটোকেমিক্যালস এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ফলে শীতকালে গুড় খাওয়ার অনেকগুলো সুবিধাও রয়েছে। ডায়েটের সাথে গুড়কে অন্তর্ভুক্ত করলে নিচের কয়েকটি স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন। তা হলো, হজম শক্তি বাড়াতে। খাবারের পর মিষ্টি খাওয়ার প্রচলন আছে, তাই মিষ্টি হিসেবে গুড় খাওয়ার বিষয়টি অন্তর্ভুক্ত করা যেতে পারে, কারণ এটি পাকস্থলী উদ্দীপিত করে এবং হজম এনজাইমগুলোর মুক্তিতে সহায়তা করে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য বা অন্য হজমজনিত সমস্যাও গুড় খুবই উপকারী। রক্ত স্বল্পতা প্রতিরোধে গুড়ে আয়রন এবং ফসফরাস জাতীয় খনিজ রয়েছে, যা দেহে হিমোগ্লোবিন উৎপাদনে সহায়তা করে। লোহিত খাদ্যে লোহা বা লোহার অভাবজনিত রক্ত স্বল্পতা হওয়ার ঝুঁকিতে থাকা লোকের জন্য গুড় খাওয়া একটি কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুড় পুষ্টিতে ভরপুর। এটি শরীর থেকে বিষাক্ত বা অস্বাস্থ্যকর পদার্থ বা ডিটক্স থেকে বিরত রাখতে সহায়তা করে। এমনকি রোগ প্রতিরোধ ব্যবস্থার জন্য খুবই জরুরি, যা ঠান্ডা, ফ্লু এবং অন্য রোগ প্রতিরোধ করতে ভূমিকা রাখে। ওজন ও গ্লুকোজ নিয়ন্ত্রণে গুড় হচ্ছে সাদা চিনির বিকল্প, কেননা গুড় ওজনকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। তাছাড়া দীর্ঘক্ষণ ক্ষুধা অনুভব থেকে বিরত রাখতে পারে, যা আপনার ওজন কমাতে সহায়তা করতে পারে।
এবং সবশেষে রয়েছে শরীরের উত্তাপ সৃষ্টিতে গুড়ের ভূমিকা। চিনির স্বাস্থ্যকর বিকল্প হিসেবে গুড়কে নেওয়া হয় এবং শীতে তা প্রচুর উপকারী। শীতে গুড় খাওয়ার সবচেয়ে বড় সুবিধা হলো শরীরের উত্তাপ সৃষ্টি করে, যা দেহের তাপমাত্রা বজায় রাখে। গুড় পছন্দ করে না এমন মানুষ খুব কমই দেখা যায়। আর এই গুড়কে যদি পরিবেশন করা হয় নানান খাবারের মাধ্যমে, তাহলে তো কথাই নেই। খাবারকে সুস্বাদু এবং মুখরোচক খাবারে পরিণত করে থাকে গুড়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে কেমন লাগলো জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।